সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই জাতীয় নির্বাচনের জন্য, সংসদ নির্বাচনের জন্য জাকের পার্টি সম্পূর্ণভাবে প্রস্তুত। জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক দল। জাকের পার্টির কাজ হচ্ছে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এবাদত ও খেদমতে নিয়োজিত থাকা। জাকের পার্টির কাজ হচ্ছে এদেশের মানুষকে, মানুষের সেবা করা। জাকের পার্টির কাজ হচ্ছে এদেশের মানুষকে একটি পতাকার নিচে ঐক্যবদ্ধ করা। জাকের পার্টির কাজ হচ্ছে একই পাত্রের পাতিলের খাবার সবাইকে পরিবেশন করা। জাকের পার্টির কাজ হচ্ছে কল্যাণ রাষ্ট্র গঠন করা। জাকের পার্টির কাজ হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। জাকের পার্টির কাজ হচ্ছে এদেশের মানুষের সেবা করা। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির প্রার্থীকে পবিত্র মার্কা গোলাপ ফুল, এই গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। কারণ জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান বিশ্ব অলি কেবলাজান সাহেবের জেসমানি আওলাদ, যিনি সবসময় দেশবাসীর কথা ভাবেন, দেশবাসীকে আগাম সতর্কবার্তা দেন, যিনি সবসময় দেশবাসীকে নিজে না খেয়ে খাওয়ান, যিনি সবসময় দেশবাসীর কথা চিন্তা করেন, যিনি পবিত্র মানুষ, কলঙ্কমুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা, পবিত্র মানুষ, সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির সম্বন্ধে আপনারা জানেন, আপনারা দেখেন, 36 বছরের ইতিহাসে আমাদেরকে এমন কোনো কর্মকাণ্ড দেয় নাই যেই কর্মকাণ্ডে দেশবাসীর ক্ষতি হয়। আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছেন, আমাদেরকে কিভাবে মানুষকে সেবা করতে হয়, মানুষকে কিভাবে খাওয়াতে হয়, মানুষকে কিভাবে আদর্শের পথে আনতে হয়, সেই আহ্বান আমাদের আহ্বান করার জন্য আমাদেরকে বলেছেন এবং আমাদেরকে কিভাবে সেবা করতে হয় সেই শিক্ষাই দিয়েছেন। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা জাকের পার্টির প্রার্থীকে পবিত্র মার্কা, শান্তির মার্কা, গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং দেশবাসীর প্রতি আহ্বান, জাকের পার্টির প্রতীক পবিত্র গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে জাকের পার্টিকে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসান, তাহলেই আপনার দেশে শান্তি আসবে, আল্লাহ পাকের রহমত জমিনে নেমে আসবে। এই উদারত আহ্বান জানিয়ে এবং আবারও মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দেওয়ার উদারত আহ্বান জানিয়ে এবং আবারও যেই স্লোগান দিয়ে শুরু করেছিলাম সেই স্লোগানটা বলে, রহমত লাভের মহান পথ খেদমত খেদমত। মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগ দিন, গোলাপ ফুলে ভোট দিন। মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দিন, গোলাপ ফুলে ভোট দিন। সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।